নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমার বিষয়বস্তু হচ্ছে এই সবেদা গাছ। কারণ অনেক বাগানিদেরই আছে এই সবেদার ফুল প্রচুর আসে, অথচ কিন্তু ফলগুলো দাঁড়ায় না, সমস্ত ফল কিন্তু ঝরে যায়, ফুলও তার সঙ্গে দেখবেন ঝরে যাচ্ছে। সেই নিয়ে আজকে আমার এখানে আসা, আমরা কি পরিচর্যা করব, এমন একটা ট্রিক্স আছে যে ট্রিক্সটা যদি আপনারা ফলো করতে পারেন, বিশেষ কিছু পরিচর্যা আপনারা করতে পারেন, বিশেষ বিশেষ জিনিস আছে যেগুলো আপনারা দিতে পারেন, তাহলে এইসব গাছ থেকে দেখবেন একটা কিন্তু ফুল কিন্তু ঝরে যাবে না, প্রত্যেকটা ফুল দেখবেন সুন্দরভাবে ফুটবে এবং অনেক ফল দেখবেন এর থেকে কিন্তু সেট হবে। বন্ধুরা, আজকে সেইটা নিয়েই বলা, আপনারা পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আর স্কিপ করে বেরিয়ে যাবেন না। বন্ধুরা, আমার এই ভিডিওটির সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, একটি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন বন্ধুরা, এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে মেন বিষয়বস্তুতে আমাদের কিন্তু আসা যাক। বন্ধুরা, আমরা সবাই জানি আমরা এই সবেদা গাছে কিন্তু বেশি যত্ন কিন্তু করতে হয় না। এই সবেদা গাছে আপনারা জল বেশি দিন বা কম দিন কোনো অসুবিধা কিন্তু হয় না ফুল আসতে, যেটা আমাদের লেবু গাছের ক্ষেত্রে হয়। সেই জন্য এদের জল কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। কিন্তু একটা সমস্যা কি না, একে কিন্তু পুরো সানলাইটে কিন্তু রাখতে হবে। পুরো সানলাইটে না রাখলে কিন্তু, ছাওয়া জায়গায় রাখলে কিন্তু প্রচুর হয়তো কচি পাতা আসবে, কিন্তু ফল কিন্তু আসবে না। সেই জন্য আপনারা ফুল সানলাইটে কিন্তু গাছগুলোকে কিন্তু রাখবেন। আর যেহেতু আমাদের এখন তো প্রচণ্ড ওয়েদারের গরমে তাপমাত্রা বেড়ে গেছে, যেরকম 45 ডিগ্রি 47 ডিগ্রি প্রায় হয়ে যায়, সেই জন্য আমরা যখন চড়া রোদ ওঠে দুপুরবেলায়, সেই সময় আমরা যতটা পারবো চেষ্টা করবো একটা ছায়া জায়গায় যদি সরিয়ে রাখতে পারি। আর যদি না রাখতে পারি তাহলে তার মাথার উপর থেকে একটা গ্রিন নেট কিন্তু আমরা টাঙিয়ে দেবো। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি বন্ধুরা, আমরা কি করব, এই সব যে গাছগুলো, এই গাছগুলোতে আমরা কি করব, পটাশযুক্ত সার, আমরা SOP যেটা 0050 আমরা বলি, সেই SOP আমরা কি করব, স্প্রে করব আর অল্প পরিমাণে কি করব, গোড়ায় দেবো। এই SOPর কাজ কি? এই SOPর কাজ হচ্ছে যে আমাদের এই যে ফুলগুলো ধরুন এসেছে, এই ফুলগুলোকে কি করবে, গাছ ধরে রাখবে, তার সেই ক্ষমতাটাকে কিন্তু বাড়াবে, যাতে ফুলগুলো ঝরে যাতে না যায়, গাছ যেন ধরে রাখতে পারে অনেক দিন, এবং এই ফুলগুলো থেকে যেন ফল খুব তাড়াতাড়ি সেট হতে পারে, সেদিকে কিন্তু SOP খুব সাহায্য কিন্তু করবে।
আর কি দেবো? টিএসপি বা এসএসপি, যেটাকে আমরা বলি কি না সুপার ফসফেট। এই সুপার ফসফেট কি? এই সুপার ফসফেটের কাজ হচ্ছে যে আমাদের মাটিতে যে শিকড় থাকে সেই শিকড়কে কিন্তু মজবুত করে, শিকড়ের কিন্তু স্বাস্থ্যটাকে ভালো করে আর শিকড়ের গ্রোথ বাড়ায়। তার সঙ্গে কী করে, আমাদের গাছে যে এই যে ফুল এসছে, এই ফুল আসার প্রবণতাকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বাড়িয়ে দেয়, যাতে নতুন নতুন আরও যেন ফুল আসে। আমরা জানি যে পটাশ দিলেই কিন্তু ফুল আসে তা না, এই ফুল আসার পিছনে কিন্তু আমাদের এটারও কিন্তু একটা বিশেষ কিন্তু ভূমিকা কিন্তু রয়েছে, যেটা হচ্ছে আমাদের সুপার ফসফেট। এই সুপার ফসফেটেরও কিন্তু প্রচুর ভূমিকা রয়েছে আমাদের ফুলগুলোকে নিয়ে আসা। এই ফুলগুলো থেকে ফল কনভার্ট করবে এবং সেগুলোকে মজবুত করে তুলবে, যাতে একটা ফল যেন না ঝরতে পারে। সেই জন্য আমরা ওরকম টিএসপি বা এসএসপি আমরা কি করব, যদি আমাদের বড় ড্রাম হয় তাহলে আমরা 1 চামচ কিন্তু কিনার বরাবর দিয়ে দেবো। আর আমাদের যদি 13, 14 থেকে 16 ইঞ্চি টব যদি হয় তাহলে আমরা হাফ চামচ পরিমাণ কিন্তু দেবো। তাহলে এই পটাশ আর হচ্ছে সুপার ফসফেট, এই দুটোর কাজ তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন। আর কি হয় এই সময় আমাদের জানি যে মানে বর্ষাকাল যেহেতু চলছে, আবার কচি কচি পাতা বেরোয়। এই কচি পাতাতে কি হয়, সবেদা গাছে একটা মিলিবাগ সৃষ্টি হয়। এই মিলিবাগ কি করে, এর যে রসগুলো, ফুলের যে গোড়ায় যে রসগুলো, সেই রসগুলো কিন্তু চুষে খেয়ে নেয়। সেই জন্য আমাদের একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, মানে কন্ট্যাক্ট যে পেস্টিসাইড, সেই পেস্টিসাইড কিন্তু আমাদের দিতে হবে এই মিলিবাগকে তাড়ানোর জন্য। আবার অনেক সময় সাদামাছিও আসে, আপনার জাপ পোকাও আসে, কিন্তু মিলিবাগের সমস্যাটা কিন্তু বেশি চোখে পড়ে আমাদের। তাহলে এই জাপ পোকা, মিলিবাগ বা সাদামাছি যাই থাকুক না কেন, আপনারা কিন্তু একটা কীটনাশক কিন্তু অবশ্যই কিন্তু স্প্রে করবেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আর থাকবে না। তাহলে কিন্তু ফুলের কুড়ি যেটা, সেই মুখ থেকে কিন্তু রসগুলো খেয়ে নেবে না, কারণ রসগুলো খেয়ে নিলে শুকিয়ে গেলে কিন্তু এরকম কুড়ি ঝরে পড়বে। তাছাড়া আমাদের তো এমনি মানে অসুবিধা থাকে, কখনো হয়তো জল বেশি পড়ে যায়, কখনো হয়তো জল কম পড়ে যায়, আবার ওয়েদারে তারতম্য ঘটে, সেক্ষেত্রেও আমাদের অনেক সময় কুড়ি ঝরে যায়, সেটা আলাদা ব্যাপার। আর কি হয়, একটা ফাঙ্গাসের কিন্তু সমস্যা সবসময় কিন্তু থাকে, যে ফাঙ্গাসের সমস্যার কারণেও কিন্তু অনেক সময় কুড়ি কিন্তু ঝরে যেতে পারে। সেই জন্য একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কিন্তু আপনারা অবশ্যই কিন্তু গাছে স্প্রে করবেন। আর হচ্ছে কি বন্ধুরা, যে এই ফলগুলো যখন আপনাদের দেখছেন যে ফুলগুলো এসেছে, সেই ফুলগুলো কিন্তু আমাদের একটুখানি পলিনেশন করে দিলে কিন্তু ভালো হয়। যেহেতু আমাদের এই ফুলগুলো কি হয় না, আমাদের যে গর্ভাশয়, যেটা এই ফুলের দেখবেন গর্ভাশয়গুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, এই যে আমাদের এই যে গর্ভাশয়, গর্ভাশয় কিন্তু এই ফুলের কুড়ির থেকে অনেকটা কিন্তু উপরে থাকে, যার জন্য কিন্তু পলিনেশন হতে পারে না। যার জন্য আমরা যদি পলিনেশন করে দিতে পারি তাহলে কিন্তু ফুলটা কিন্তু দাঁড়িয়ে যায়, ফলে কিন্তু রূপান্তরিত হয়। আজকে আমার সেই টেকনিকটা কিন্তু বন্ধুরা সেটাই, যে আমরা কিভাবে পলিনেশনটা করব। যে পলিনেশনটা করলে কি হবে, তাহলে আমাদের ফলটা কিন্তু 100% চান্স থাকবে কিন্তু ধরে যাওয়া। সেই জন্য বন্ধুরা আপনারা এটা দেখুন আমি কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি পলিনেশন করবেন। বন্ধুরা এই যে আমি পলিনেশন এবারে করছি, আপনারা দেখে নিন। এই যে আমার ফুলটা কিন্তু ফুটেছে, দেখতে পাচ্ছেন। এই ফুলের ভিতরে এরকম আপনারা একটা ছোটো মতন জিনিস নেবেন, আর এর ভেতরে দেখবেন এরকম ছোট ছোট মতন এ থাকে, এ দেখতে পাচ্ছেন এর ভেতরে। এই যে আমি বার করলাম, এ বার করে দেখতে পাচ্ছেন এই মুখের কাছে আমি দিয়ে দিয়েছি। ভালো করে দেখুন, এই যে এই জিনিসটা, এটা একটা আঠালো জিনিস থাকে, যে আঠালো জিনিসের জন্য কিন্তু এটা কিন্তু এরকম বসে যায়। আপনাদের সুবিধার জন্য আরেকবার দেখাচ্ছি আমি। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন মাথার কাছে, এই এটাকে আমরা এইভাবে কিন্তু এই সাঁটে দেবো। এই গর্ভাশয়ের এইখানটা একটা আঠালো পদার্থ থাকে, যার জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখুন ভালো করে এই বসিয়ে দিয়েছি। তাহলে এইটা কি হয়, এটা আপনারা যদি রাতেরবেলা করতে পারেন খুবই ভালো, আর দিনের বেলা যদি করতে চান করবেন। এইটা পলিনেশন হলে কি 100% আমরা শিওর থাকি কিন্তু ফলটা আমাদের কিন্তু দাঁড়িয়ে যাবে। তাহলে এটা গেল আপনাদের পদ্ধতি। এই পদ্ধতিটা করবেন, দেখবেন কোনো ফল কিন্তু আপনাদের ঝরবে না। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন যে কিভাবে পলিনেশন করবেন। এইভাবে আপনারা পলিনেশন করুন, এই পলিনেশনটা খুবই কার্যকারী। তাছাড়া আরেকটি জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, সেটাও আপনারা করতে পারেন। এই যে ফুলটা, যখন এই ফুলটাই দেখাই, এই ফুলটা যখন দেখেছেন এই যে ফুটেছে, তখন আপনারা কি করবেন, এরকম হালকা হাতে এরকম চেপে দেবেন, এরকমভাবে চেপে দেবেন, চেপে হালকা হাতে ঘুরে দেবেন। এইটাও কিন্তু করতে পারেন, কিন্তু এইটা করার থেকে আগের যে পদ্ধতি দেখালাম সেই পদ্ধতি কিন্তু বেশি কাজ করবে কিন্তু, কেননা এই পদ্ধতি কাজ করে কিন্তু এইটার থেকে ওইটা 100% কিন্তু কাজ করবে। তাছাড়া আরেকটি জিনিস আছে যেটা আমাদের হরমোনের কথা, সেটা আপনাদের প্রয়োগ করতে কিন্তু হবে।
বন্ধুরা, এই সময় আরেকটি জিনিসের প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে হরমোন। এই হরমোন আমরা জানি যে প্রচুর কিন্তু আমাদের গাছে কিন্তু ফুল আনতে কিন্তু সাহায্য করে এবং প্রচুর পরিমাণে সেই ফুলটাকে ফলে রূপান্তরিত করতেও কিন্তু অনেকটাই কিন্তু কার্যকারী, যেটা আমাদের প্রচণ্ড ভালো একটা ভূমিকা কিন্তু নেয় যে ফুলগুলো থেকে ফলে কনভার্ট হওয়া। সেই জন্য আপনারা এখানে প্লানোফিক্স কিংবা বাম্পার আপনারা কিন্তু একবার মাসে প্রয়োগ করবেন। আপনারা যদি বাম্পার দেন তাহলে 2 থেকে 2.5 লিটার জলে 1 ml দেবেন, দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। আর যদি প্লানোফিক্স দেন তাহলে তার থেকে 4 থেকে 5 ফোঁটা প্লানোফিক্স 1 লিটার জলে সুন্দর করে স্প্রে করবেন। তাহলে কি হবে, আপনাদের এই যে ফুল থেকে ফলে যে রূপান্তরিত হওয়ার প্রবণতা কিন্তু অনেকটাই কিন্তু বাড়িয়ে দেবে, যাতে ফুল ঝরে যাওয়ার যে প্রবণতা অনেকটাই কিন্তু কমে যাবে। বন্ধুরা, তাহলে আপনারা এইভাবে কিন্তু সফেদা গাছের ফুলগুলির যত্ন নিন। যে যেভাবে স্টেপ বাই স্টেপ আমি বলে গেলাম ঠিক সেই মতন আপনারা কাজ করুন, দেখবেন আপনাদের প্রচুর পরিমাণে ফল কিন্তু সেট হয়ে যাবে। আমাদের যা ফুল আসে সব তো সেট হয় না, কেননা গাছের একটা ক্ষমতা থাকে, সেই হিসাবে সে সেট করে। কিন্তু দেখবেন আপনাদের যাদের প্রচুর পরিমাণে ফল ঝরে যাচ্ছে, ফুল হচ্ছে না, মানে ফুল আসছে অথচ ঝরে যাচ্ছে, ফল সেট হচ্ছে না, সেই সমস্যার হাত থেকে কিন্তু আপনারা অনায়াসে বাঁচতে পারবেন এবং প্রচুর পরিমাণে দেখবেন একটা ফল কিন্তু দাঁড়াবে। তাহলে বন্ধুরা আজকে তাহলে আসি, কালকে আবার নতুন একটা কোনো টপিকস নিয়ে আপনাদের কাছে ভিডিও করব। তাহলে বন্ধুরা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার করে দেবেন। তাহলে আজকের আসি, নমস্কার।